চ্যালেঞ্জের গান, Challenge ২ এর গান। মুম্বাইয়ের ফিল্ম সিটির স্টুডিওতে চলল গানের শুটিং। গানের শুটিং হয়েছে মারিন ড্রাইভ, মুকেশ মিল এবং নরিমন পয়েন্টেও। বাবা যাদবের কোরিওগ্রাফিতে ফাঁকি শব্দটা নেই বললেই চলে। যতক্ষণ না বাবার মনের মতন হচ্ছে ততক্ষণ পর্যন্ত চলবে রিহার্সাল।
অচেনা পথে ঘাটে।
অচেনা পথে ঘাটে তাকেই পাওয়া যায়, বিপদে সংকটে সবাই তার আশায়।
জিৎ গাঙ্গুলির মিউজিক ডিরেকশনে গান গেয়েছেন সুরজ জগন। দেবকে নিয়ে সারাদিন চলল রিহার্সাল। কখনো বাবা যাদব নিজেই, আবার কখনো বা সহকারী সহযোগী কোরিওগ্রাফাররাও কড়া নজর রাখলেন রিহার্সালের দিকে।
অল্পেতেই।